এবং শিক্ষক মানুষ যে আপাদমস্তক উনি শিক্ষক, তার প্রত্যেকটা কথা। বারোটার দিকে আমরা টি ব্রেক দেবো। হ্যাঁ, তারপরে আমরা আমাদের যে শিডিউল অনুসারে যে লাঞ্চ ব্রেক, আদার্স ব্রেকগুলি আমরা যথাসময় দেব। তো।
ওদের উপরে মানে শিক্ষকতা এইটা আমার আমার দিয়ে হবে না, কারণ আমি হলাম কি বলা যায় অল্প অল্প পানির মাছ আর কি। হ্যাঁ, সেশন এইগুলোতে আমরা আসলে ফাঁকি দেবো, মানে আমরা পারস্পরিক আলাপ করব। কিন্তু কালকে এবং পরশু অসাধারণ সব সাবজেক্ট। কালকে আছে হলো ফ্যাক্ট চেকিং, তাই না? ফ্যাক্ট চেকিংটা আমরা টেলিভিশনে প্রচার করে দিই, চেপে দিই, তাহলে সেটা আসলে খুব বিভ্রান্তিকর হবে।
রুহুল আমিন রুশদ ভাই, ওনার শিক্ষা শিক্ষা জীবন সম্পর্কে আমরা ধারণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা স্নাতকোত্তর সারা করে উনি পিআইবিতে আছেন দীর্ঘদিন ধরে। আমি যে প্রয়োজনীয়তা রয়েছে সেই এই টপিকসগুলো অত্যন্ত আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে।